আমার নাম সামিয়া। আমি একজন সাধারণ মেয়ে, হয়তো ঠিক তোমাদের পাশের বাসার মেয়েটার মতোই। খুব স্বাভাবিক, সাধারণ, স্বপ্ন ভরা একটা জীবন আমার। আমার বিয়ে হয়েছিল 4 বছর আগে। স্বামী হাসিব ছিল আমার জীবনের কেন্দ্রবিন্দু। সংসার, ভালোবাসা, স্বপ্ন সবকিছু ঘিরেই ছিল ওকে আমার। আমরা খুব বড় লোক ছিলাম না, সাধারণ এক সংসার, ভাড়া বাসায় থাকতাম আমরা। আমি সংসার সামলাতাম আর হাসিব চাকরি করত। আমাদের সংসারটা ছিল ছোট, কিন্তু ভরপুর ভালোবাসায় ভরা। সকালবেলা হাসিবের তাড়া, সন্ধ্যায় ফিরে আড্ডা। আমি ভেবেছিলাম এভাবে সারাটা জীবন কেটে যাবে, কিন্তু জীবন কি কখনো আমাদের ইচ্ছে মতো চলে? এক ভয়ঙ্কর দুর্ঘটনায় সবকিছু ভেঙে গেল। একদিন অফিসে যাওয়ার পথে হাসিব হঠাৎ হার্ট অ্যাটাক করে চলে গেল না ফেরার দেশে। কতই বা বয়স ছিল, 30 বছরের মতো। সেদিন হাসপাতালে ডাক্তার যখন বলল, আমরা দুঃখিত, ওনাকে বাঁচানো যায়নি, তখন মনে হয়েছিল পুরো পৃথিবী থেমে গেছে। আমি চিৎকার করে কাঁদতেও পারিনি, শুধু নিঃশব্দে ভেঙে পড়েছিলাম। আমার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু কণ্ঠ কথা বের হচ্ছিল না। এক মুহূর্তে আমি বিধবা হয়ে গেলাম। ভেবে দেখো, 24 বছরের একটা তরুণী যার স্বপ্নের সংসার ভেঙে চুরমার হয়ে গেল। হাসিব শুধু আমার স্বামী ছিল না, ও ছিল আমার বন্ধু, আমার ভরসা। ওর মৃত্যুর পর আমি শুধু একা হইনি, শাশুড়ি আর দেবর মিরাজও ভেঙে পড়েছিল। মিরাজ তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বড় ভাইকে খুব ভালোবাসত, সবকিছুতে ও হাসিবকে অনুসরণ করত। ওর চোখে আমি সবসময় ভাবি, আর আমি ওকে দেখতাম ছোট ভাইয়ের মতোই। কিন্তু ভাগ্য একদিন সেই ছোট ভাইয়ের নামটাই আমার কপালে স্বামী হিসেবে লিখে দিল। শাশুড়ি আমাকে একদিন ডেকে বললেন, সামিয়া, তুমি জানো না সমাজ কিভাবে বিধবা মেয়েদের দেখে। তোমার বয়স অনেক কম, একা তোমাকে বাঁচতে দিলে মানুষ হাজার কথা বলবে, তার উপর সংসারটা ভেঙে যাবে। তুমি যদি মিরাজকে বিয়ে করো তাহলে তুমি আমাদের সাথে থাকতে পারবে, আর তুমি নাইলে একা থাকতে হবে তোমাকে। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম, এ কেমন কথা? মিরাজ তো আমার দেবর, ছোট ভাইয়ের মতো। আমি তোকে কখনো অন্য চোখে দেখিনি। কিন্তু আরো বেশি অবাক হয়েছিলাম মিরাজের প্রতিক্রিয়ায়। সে রাগে চিৎকার করে উঠল, না মা, এটা সম্ভব নয়। ভাবি আমার ভাবিই থাকবে, আমি ওনাকে কিভাবে বিয়ে করব? ওর কথাটা শুনে আমি একরকম স্বস্তিই পেয়েছিলাম, কারণ আমিও চাইনি এমন কিছু হোক। কিন্তু শাশুড়ির চোখে জল, সমাজের ভয়, একা মেয়ের ভবিষ্যৎ, সবকিছু একসাথে যেন আমাদেরকে ঘিরে ধরল। দিন কেটে যাচ্ছিল। একজন লোকজন কথা বলা শুরু করলো, বিধবা মেয়ে একা থাকে, দেবরও একে বাড়িতে থাকে।
এসব হাজার কথা শুনে শাশুড়িও দিন দিন ভেঙে পড়ছিলেন। অবশেষে সমাজের চাপে আর মায়ের জেদের কাছে মিরাজ মাথা নত করল। আমার সামনে দাঁড়িয়ে একরকম অভিমানী গলায় বলল, শুধু মায়ের জন্য করছি এটা, কিন্তু আমার এটাতে ইচ্ছে নয়। সেদিন আমার বুকের ভিতরটা কেঁপে উঠেছিল। ওর কথা আমি মেনে নিয়েছিলাম, কারণ আমি জানতাম মিরাজ ঠিকই বলছে। এ বিয়ে কারো ইচ্ছায় ছিল না। এভাবেই আমাদের বিয়েটা হয়ে গেল। কিন্তু বলো তো, এটা কি সত্যি বিয়ে ছিল? বাসর রাতে চারপাশ সাজানো ফুল, সবাই মনে করবে নবদম্পতির রাত, কিন্তু আমাদের ঘরে ছিল কেবল নীরবতা। আমি বিছানার এক কোণে বসেছিলাম, মিরাজ অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়েছিল। আমার দিকে একবারও তাকায়নি। তার শরীরের ভাষা আমাকে বুঝিয়ে দিচ্ছিল সে আমাকে স্ত্রী হিসেবে মানতে চায় না। সে রাতটা যেন চিরজীবনের জন্য দীর্ঘ ছিল। আমি চোখের জলে ভিজে গিয়েছিলাম, তবু মনে মনে ঠিক করলাম আমি হাল ছাড়ব না। যদি সংসারটা বাঁচাতে চাই তবে আমাকে ধৈর্য ধরতেই হবে। তারপর থেকে আমার যুদ্ধ শুরু হলো। মিরাজ আমাকে এড়িয়ে চলতো, চোখে চোখ রাখতো না। খাওয়ার টেবিলে চুপচাপ খেয়ে উঠে যেত। আমি ওর জন্য রান্না করতাম, কাপড় চোপড় ধুতাম, ওর প্রয়োজনীয় জিনিসগুলো ঠিকঠাক রাখতাম। কিন্তু ওর ভিতর ছিল কেবল অভিমান। তবে আমি হাল ছাড়িনি। মনে মনে ভাবতাম একদিন না একদিন ও বুঝবে। হয়তো এখন আমাকে বোঝে না, কিন্তু আমি যদি ভালোবাসা, যত্ন আর আন্তরিকতা দিয়ে পাশে থাকি, একদিন না একদিন ওর কঠিন মনও গলবেই। এভাবেই শুরু হলো আমাদের নতুন জীবন। দেবর থেকে স্বামী, এই সম্পর্কটা আমাদের কারোর জন্য সহজ ছিল না। ও আমাকে মানতে চাইছিল না। আমিও চেষ্টা করেছিলাম তাকে আপন করে নিতে। তবে একটা জিনিস আমি বিশ্বাস করি, ভালোবাসা, যত্ন আর ত্যাগ কোনো না কোনো দিন প্রতিদান পাওয়া যায়। আমাদের বিয়ের পর থেকে প্রতিটা দিন যেন একটা নতুন যুদ্ধক্ষেত্র। মিরাজ আমার সাথে কথা বলতো খুব কম। তার চোখে ছিল এক রাশ অভিমান, এক রাশ অস্বস্তি। মনে হতো আমি যেন ওর জীবনে একটা বোঝা। শাশুড়ি আমাকে বারবার সাহস দিতেন, সময় নাও, সব ঠিক হয়ে যাবে সামিয়া, তুমি শুধু ধৈর্য ধরো। আমি জানতাম এটা এত সহজ নয়, কারণ মিরাজ আমার দিকে তাকালে যেন এখন আমাকে ভাবি হিসেবেই দেখে, স্ত্রী হিসেবে নয়। প্রথম কয়েক মাস আমার জীবনে যেন নিঃশব্দ এক কারাগার। সকালে রান্না করি, সংসারে কাজ করি, রাতে শাশুড়ির পাশে বসে থাকি। মিরাজ এড়িয়ে যেত আমাকে। খাওয়া দাওয়ার শেষে বই নিয়ে বসতো অথবা বন্ধুদের সাথে সময় কাটাতে বাইরে চলে যেত। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি বুঝতাম একজন মানুষকে জয় করা যায় না চাপ দিয়ে। ওর হৃদয়ে প্রবেশ করতে হলে আমার ভালোবাসার যত্নই হবে একমাত্র অস্ত্র।
একদিন মনে আছে, শীতের রাত, মিরাজ পড়াশোনা করছিল। আমি ওর ঘরে গিয়ে আস্তে করে বললাম, তোমার জন্য চা বানিয়েছি, খেয়ে নাও। সে প্রথমে কিছু বলল না, বইয়ের পাতা উল্টাতে থাকলো। আমি কাপটা রেখে আসতে বেরিয়ে যাচ্ছিলাম, তখন শুনলাম মৃদু গলায় বলছে, ধন্যবাদ। সেদিন মনে হলো আমার এক ফোঁটা ভালোবাসা হয়তো ওর হৃদয়ে জমাট বরফের ওপর একটুখানি গলন ধরিয়েছে। এরপর থেকে আমি ওর যত্ন নেওয়া শুরু করলাম আরো গভীরভাবে। ওর প্রিয় খাবার রান্না করতাম, অসুস্থ হলে ওর ওষুধের সময় মনে করিয়ে দিতাম। মাঝে মাঝে দূর থেকে দেখতাম ওর চোখে এক ঝলক কৃতজ্ঞতা ভেসে ওঠে, যদিও মুখে বলতো না কিছু। আমি জানতাম এরপর দীর্ঘ, কষ্টকর, কিন্তু আমি তো একা নই। আমার স্বামীর ছায়া, আমার শাশুড়ির আশা আর নিজের ভেতরের শক্তি আমাকে টিকিয়ে রাখছিল। তবে সবকিছু এত সহজ ছিল না। অনেক সময় মিরাজ রাগারাগি করত, তুমি কেন এত চেষ্টা করছো? আমি তো তোমাকে স্ত্রী হিসেবে মানতে পারবো না। আমি শুধু মৃদু হাসতাম, কারণ আমি জানতাম রাগের পেছনেও থাকে ভয় আর দুর্বলতা। ও লড়াই করছিল নিজের সাথে। আমি শুধু বলতাম, চাপ দিচ্ছি না তোমাকে, শুধু তোমার পাশে থাকতে চাই। তুমি যদি একদিন মনে করো আমি তোমার বোঝা, আমি সরে যাব। এ কথা শুনে অনেক সময় ও চুপ করে যেত, মনে হতো ওর ভেতর ঝড় বয়ে যাচ্ছে। একদিন শাশুড়ি অসুস্থ হয়ে পড়লেন। রাতে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলো। আমি ছোটাছুটি করে ডাক্তার আনলাম, ওষুধ দিলাম, পানি খাওয়ালাম। মিরাজ তখনও হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। সেদিন প্রথমবার আমি অনুভব করলাম ওর চোখে আমার জন্য আলাদা এক দৃষ্টি জন্ম নিচ্ছে। হয়তো সেই মুহূর্তে ও বুঝেছিল আমি শুধু সংসারের একজন নই, আমি ওদের আপনজন। এরপর দিনগুলোতে ছোট ছোট মুহূর্ত তৈরি হতে লাগলো। আমি যখন রান্নাঘরে ব্যস্ত, ও এসে বলতো, তোমাকে একটু সাহায্য করব? অথবা হঠাৎ একদিন আমার দিকে তাকিয়ে বলল, তুমি এতটা ধৈর্যশীল কিভাবে হলে? আমি শুধু মৃদু হাসতাম। ভেতরে ভেতরে আমি বুঝতাম ওর হৃদয়ে দেয়াল আস্তে আস্তে নরম হচ্ছে। কিন্তু আমি জানতাম এখনো অনেকটা পথ বাকি, কারণ মিরাজ আমাকে স্ত্রী হিসেবে স্বীকার করতে পারেনি। আমাদের সম্পর্ক ছিল এক ধরনের মাঝপথে আটকে থাকা নৌকার মতো। তবু আমি বিশ্বাস করতাম একদিন না একদিন আমার ভালোবাসা, আমার যত্ন, আমার ধৈর্য সবকিছু মিলে ওকে জিতবেই। এভাবেই কেটে যাচ্ছিল দিন। কিন্তু আমি জানতাম সবচেয়ে বড় পরীক্ষা এখনো বাকি। ভালোবাসা কি সত্যি একদিনে জন্ম নেবে ওর জীবনে? আমি আমাদের সম্পর্কটা শুধু বাধ্যতামূলক দায়িত্ব হিসেবেই থেকে যাবে। জীবনের প্রতিটি অধ্যায় আমরা নিজের ইচ্ছে মতো লিখতে পারি না। কখনো নিয়তি এমন গল্প লেখে যেখানে আনন্দ আর কষ্ট একসাথে জড়িয়ে থাকে। আজ আমি বলছি আমার জীবনের সেই শেষ অধ্যায়ের কথা, যেখানে দেবর থেকে স্বামী হয়ে ওঠা মিরাজ অবশেষে বুঝতে পেরেছিল ভালোবাসা জোর করে চাপিয়ে দেওয়া যায় না, তবে যত্ন, মমতা আর ত্যাগ দিয়ে তাকে অর্জন করা যায় ঠিকই।
প্রথম রাতের পরের দিনগুলো আমি প্রতিদিন মিরাজের জন্য রান্না করতাম। সকালে তার নাস্তা সাজিয়ে রাখতাম, রাতে পড়ার টেবিলে দুধের গ্লাস রাখতাম। সে সরাসরি কিছু বলতো না, কিন্তু আমি বুঝতাম ভেতরে ভেতরে সে অস্বস্তি বোধ করত। তার মনে হয়তো এখন আমাকে কেবল ভাবি হিসেবে দেখা হচ্ছিল। আমি জানতাম সম্পর্ক গড়ে তোলার জন্য সময় প্রয়োজন, তাই আমি তাড়াহুড়ো করিনি, বরং নিজের দায়িত্ব নিখুঁতভাবে পালন করতে থাকলাম। মিরাজ, তুমি পড়তে বসেছ, চা খাবে? তোমার মাথা অনেকক্ষণ ধরে নিচু হয়ে আছে, চোখ ক্লান্ত হয়ে যাবে। সে চোখ তুলে তাকাতো, তারপর নীরবে মাথা নেড়ে দিত। আমি বুঝতাম তার ভেতরে টান আছে, কিন্তু সে আমাকে গ্রহণ করার জন্য লড়াই করছে। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে গিয়েছিল, ঘর অন্ধকারে ঢেকে গিয়েছিল। আমি রান্নাঘরে মোমবাতি জ্বালাচ্ছিলাম। হঠাৎ দেখি মিরাজ আমার পাশে দাঁড়িয়ে আছে। আলো আঁধারিতে আমি তাকিয়ে বললাম, কি হলো, পড়া হচ্ছিল না বলে চলে এলে? সে তখন প্রথমবার আমার দিকে তাকিয়ে দেখলো কিছুক্ষণ। তার চোখে দ্বন্দ্ব, অস্বস্তি, দ্বিধা, আবার কোথাও যেন এক ধরনের টান আছে। সে কিছু না বলে শুধু মোমবাতিটা আমার হাত থেকে নিয়ে টেবিলে রাখলো। আমি হেসে বললাম, মিরাজ, আমি জানি তুমি আমাকে এখনো মেনে নিতে পারছো না, কিন্তু আমি তোমার জীবনে বোঝা হতে চাই না। আমি চাই আমরা একসাথে খুব সাধারণভাবে জীবনটা কাটিয়ে দেব। সেই রাতটা ছিল আমাদের সম্পর্কে বাঁক ঘোরার মুহূর্ত। হয়তো প্রথমবার মিরাজ বুঝতে পারলো আমি শুধু দায়িত্ব নয়, ভালোবাসা দিয়ে তাকে আঁকড়ে ধরেছি। তারপর সে ধীরে ধীরে তার আচরণ বদলাতে লাগলো। সে আমার রান্নার প্রশংসা করতো, মাঝে মাঝে বলতো, তুমি এত কষ্ট করো কেন আমাদের জন্য? আমি শুধু হেসে বলতাম, কারণ তোমরাই এখন আমার জন্য সবকিছু। মাসখানেক পর এক সকালে আমি ঘুম থেকে উঠে দেখি পড়ার টেবিলে নোট রাখা। সেখানে লেখা, আজ থেকে তুমি আমার স্ত্রী। অনেকদিন লাগলো বুঝতে, কিন্তু আজ স্বীকার করছি, তোমার যত্ন, ভালোবাসা আমাকে বদলে দিয়েছে। আমি তোমাকে আমার হৃদয় থেকে গ্রহণ করছি। সেই মুহূর্তে আমার চোখ ভিজে গিয়েছিল। মনে হয়েছিল স্বামীকে হারানোর পর যে শূন্যতা ছিল তা আজ পূর্ণ হলো। হয়তো এই সম্পর্ক শুরু হয়েছিল দায়িত্ব থেকে, কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসাই জয়ী হলো। এভাবে শেষ হলো আমাদের হারানোর গল্প, হারানোর পর ফিরে ফিরে পাওয়া ভালোবাসা। ভালোবাসা সবসময় প্রথম পাওয়া যায় না, হয়তো কখনো ধৈর্য, মমতা এবং নিঃশব্দ যত্ন দিয়ে তা অর্জন করতে হয়। ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।